প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বুধবার দিন অথবা রাত যেই কোনো সময় আল্লাহর শেখানো একটি কোরআনি দোয়া শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনে যত ভুল করেছেন, অন্যায় করেছেন, গুনাহ করেছেন, আল্লাহ ক্ষমা করে দিবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, এই কান দিয়ে যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করবে, এই জবান দিয়ে যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করবে। এবং অন্তরে খারাপ চিন্তা ভাবনা করে যেমন গুনাহ করেছেন, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং আপনাদের যত বিপদ আপদ আছে, আপনার জীবনের সমস্ত বিপদ আপদগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবে। আপনার জীবন হবে সুন্দর। আল্লাহু আকবার। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে আপনাদেরকে আল্লাহ বৃষ্টির মতো রিজিক দিবে। আপনাদের যাদের ঘরের মধ্যে হাজব্যান্ড কিংবা ছেলে সন্তান কিংবা ভাই ব্রাদার যারাই ইনকাম করে বা আপনারা ইনকাম করেন, আল্লাহ ইনকামের মধ্যে অনেক বেশি বরকত দিবে। আপনারা ধনী হয়ে যাবেন, অভাব অনটন আর থাকবেই না ছোট্ট দোয়াটি পাঠ করলে। এবং আপনারা আরেকটি ছোট্ট দোয়া যদি পাঠ করতে পারেন, আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে বুধবার দিন অথবা রাত, এই সফর মাস চলতেছে, অবশ্যই আপনারা আমার সঙ্গে এই দোয়াগুলো পাঠ করবেন সহিশুদ্ধভাবে, আপনাদেরও পাঠ হয়ে যাবে। ভিডিওটা দেখবেন আর আমলটাও এই ভিডিওর মধ্য দিয়ে করবেন ইনশাআল্লাহ। ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। যেই কোনো দিন বুধবারে আপনি আমলটি করতে পারেন, যে কোনো সময় ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কখনের আমল কবুল হয়ে যায় বলা তো যায় না, তাই মনোযোগ দিয়ে আজকের এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনার জীবনে যত গুনাহ আছে, যত ভুল করেছেন, যত অন্যায় করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি অসন্তুষ্ট করেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন বিশ্বাস রেখে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। হযরত ইউনুস আলাইহিস সালাম ভুল করে নিজের গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী জামানায় একটি গ্রামের জন্য, একটি মহল্লার জন্য একটি নবী পাঠাইতেন। ইউনুস নবীকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন একটি জায়গার জন্য। ইউনুস নবীর উপর যখন অত্যাচার করছে, অবিচার করছে, কথা শুনছে না, তিনি রাগ করে সেই মহল্লা থেকে চলে যাচ্ছে অন্য জায়গায়। যাওয়ার সময় নৌকার মধ্যে উঠেছিল, সেই নৌকা থেকে তিনি পানির মধ্যে মাছের পেটের মধ্যে চলে গিয়েছিল একটি ঘটনায়। আল্লাহু আকবার। আল্লাহ নিয়েছিল মাছের পেটের মধ্যে থেকে তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে নাই। তিনি ভুল বুঝতে পেরেছেন, আমি অন্যায় করেছি, আমি অবিচার করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া আমি আল্লাহর হুকুমকে লঙ্ঘন করেছি, এটাই হচ্ছে অপরাধ। এই মাছের পেটের মধ্যে থেকে ইউনুস আলাইহিস সালাম যখন ছোট্ট এই দোয়াটির নাম দোয়া ইউনুস পাঠ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাছের পেট থেকে বের করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। পানির নিচেই তো মানুষ বাঁচে না, এক হচ্ছে পানির নিচে, আরেক হচ্ছে মাছের নিচে, মাছের পেটের মধ্যে, আরেক হচ্ছে অন্ধকার। আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সংরক্ষিত করেছেন, কিভাবে বাঁচিয়ে রেখেছেন। আপনি আজকে মন থেকে সহিশুদ্ধভাবে দোয়াটি পাঠ করবেন। আল্লাহর ওয়াদা করে বলেছেন, ইউনুসের বিপদ কেমন বিপদ ছিল, ইউনুস যেভাবে বিপদের মধ্যে পড়ে আমার কাছে এই ছোট্ট দোয়াটি পাঠ করেছে, ও আমার বান্দা বান্দিরা, তোমরাও যদি বিপদের মধ্যে পড়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিপদ আপদগুলোকেও দূর করে দেব, তোমাদেরকেও ক্ষমা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে দোয়া ইউনুসটা সহিশুদ্ধভাবে পাঠ করবেন। আপনার জীবনে যত বালা মুসিবত আছে, বিপদ আপদ আছে, আল্লাহ কেটে দিবে ইনশাআল্লাহ। এবং আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, ভুল ত্রুটি ক্ষমা করবে। তাই মনোযোগ সহকারে দোয়া ইউনুসটা সহিশুদ্ধভাবে ষাটটি বার পাঠ করবেন। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, ছোট্ট দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে, বৃষ্টির মতো রিজিক আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনাদের আর অভাব অনটন থাকবেই না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আল্লাহ রাব্বুল আলামিন থেকে রিজিক পাওয়ার জন্য, ধনী হওয়ার জন্য দোয়াটি পাঠ করবেন। যত অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, দোয়াটি যদি আপনি বিশ্বাস সহকারে পাঠ করতে পারেন মন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ আপদ থেকে উঠিয়ে আনবে, আপনাকে ধনী বানাবে। টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না। প্রয়োজন বিশ্বাস। সর্বশেষ যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি আল্লাহর কসম করে বলেছেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। আল্লাহর ইসমে আজম নামের উসিলায় যদি কোনো কিছু আল্লাহর কাছে চান, সংসারের মধ্যে শান্তি চান, আপনার ফ্যামিলির মধ্যে সকলে নামাজি হতে চান, আপনার হাজব্যান্ড কিংবা ওয়াইফ কিংবা শাশুড়ি কিংবা ছেলে সন্তান তারা আপনার কথা মতো চলুক, নামাজ পড়ুক, সেটা চান, আল্লাহর কাছে মন থেকে দোয়া করুন। ছেলে সন্তান নাই, আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন। এই ছোট্ট আমলটি করে আজকে ইনশাআল্লাহ আপনার ভাগ্যটাও পরিবর্তন হয়ে যাবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমরা আজকে শনিবার, আজকে বুধবার দিন অথবা রাত, যেই কোনো সময় আমরা এই আমলটি করে ফেলি ইনশাআল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যাই। পাঠ করুন আমার সঙ্গে। সর্বপ্রথম এক নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম সাতবার দুরূদ শরীফ, সত্তরটা রহমত আপনার প্রতি এক্ষণ নাজিল হবে ইনশাআল্লাহ আপনার উপরে।
এবং সত্তরটা গুনাহ মাফ হয়ে যাবে এবং সত্তরটা নেকি লেখা হবে। আল্লাহু আকবার। এবং নবীজির রওজায় আপনার ষাটটি দরুদ শরীফকে ফেরেশতারা পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত। পাঠ করুন আমার সঙ্গে সাতবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, আপনার জীবন থেকে বিপদ আপদগুলো কেটে যাওয়ার জন্যে দোয়ায়ে ইউনুস সহিশুদ্ধভাবে সাতবার পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হওয়ার জন্যে নবীজির ছোট্ট দোয়াটি আপনি শুধুমাত্র একটি বার পাঠ করুন মন থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। যাদের মনের আশা পূরণ হয় না, মন থেকে বিশ্বাস সহকারে দোয়াটি পড়ুন, এরপর আল্লাহর কাছে যা চাইবেন তাই দিয়ে দিবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ সাতবার দরুদ শরীফ পড়ুন, এরপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হয়ে গেল।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ইয়া আল্লাহ, আজকে বুধবার দিন অথবা রাত যখনই তোমার বান্দা বান্দিরা আমলটি করেছে, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো। আল্লাহ, এই চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, আল্লাহ সকল গুনাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তোমার নবী ইউনুস আলাইহিস সালাম বিপদের মধ্যে পড়ে যে দোয়াটা পাঠ করেছিল, দোয়া ইউনুস, আল্লাহ আমরা বিপদের মধ্যে আছি, বিপদ বালা মুসিবত বিপদ আপদ জীবনে অনেক আছে আমাদের, আল্লাহ সব কঠিন বিপদ আপদগুলো দূর করে দাও, বালা মুসিবতগুলো দূর করে আমাদের সকলের জীবনকে সুন্দর করে দাও। আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, আমরা যারা অভাব অনটনের মধ্যে আছি, ফ্যামিলির মধ্যে বরকত নাই, রিজিকে বরকত নাই, অভাব অনটন লেগে আছে, আল্লাহ অভাব অনটনগুলো দূর করো, ফ্যামিলির মধ্যে বরকত দাও, রহমত দাও, রিজিক দাও, অভাব অনটন দূর করে দাও, আমিন। যারা ইনকাম করে আল্লাহ তাদের সকলের ইনকামের মধ্যে বরকত দাও, বৃষ্টির মতো রিজিক দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ ধনী বানাও আমাদেরকে। আল্লাহ, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, যাদের ছেলে মেয়ে নাই ছেলে মেয়ে দাও, যাদের সন্তান নাই সন্তান দাও, যাদের আল্লাহ বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের ফ্যামিলির মধ্যে শান্তি নেই শান্তি দাও। আল্লাহ, যাদের ছেলে মেয়ে নামাজ পড়ে না, হাজবেন্ড নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, আল্লাহ সকলকে নামাজিওয়ালা বানিয়ে দাও। আল্লাহ, জীবনে একটিবার হইল মক্কা মদিনায় যাওয়ার ইচ্ছা তুমি পূরণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি দোয়া করেছে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দিক, রিজিক দিক, বরকত দিক, আপনাদের ভাগ্যগুলোকে ভালো করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই ইসলামিক ভিডিওটা যারা সাপোর্ট করেছে, যারা ভালোবেসেছে, লাইক দিয়েছে, কমেন্টস করেছে, আল্লাহ তাদেরকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। এবং যদি এরকম আমলের ভিডিও প্রতিদিন পেতে চান, অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এই ভিডিওর নিচে লেখা আছে ডান পাশে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করে তারপর দেখবেন একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন, বেলটা বেজে যাবে। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।